আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ যে টপিক নিয়ে আসছি প্রতিদিন নিয়ত আজকে নিয়ে আসছি হচ্ছে গাছের ডালে তাবিজ ঝুলিয়ে বশীকরণ করুন যে কাউরে। তো আপনার যদি কোনো কাঙ্ক্ষিত ব্যক্তি থেকে থাকে, আপনি বশ করতে চান, ফ্যামিলি বশীকরণ, মা বাবা বশীকরণ বা শ্বশুর শাশুড়ি বা স্ত্রী বা প্রেমিক প্রেমিকা, যে কাউরে আপনি বশ করতে পারবেন এই তাবিজের সাহায্য আমার। তো বন্ধুগণ, এটা সম্পূর্ণ বুঝতে হইব, তারপর আমি যে কিছু কথা বলবো সেগুলো বুঝতে হইব, তারপর শুনতে হইব, তারপর কাজটি করবেন, সেই কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। তো বন্ধুরা, কাজ করতে এসে প্রয়োগ করবেন। তো ফার্স্ট লাস্ট আমাগুলো শুনেন, তারপর বুঝেন। আর আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার নাম্বার যোগাযোগ করবেন, এই সাইডে কোনো কাজ গ্যারান্টি করে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, তার সাথে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যান। তো বন্ধুগণ, এবার কাজের কথা আসে কীভাবে এটা প্রয়োগ করবেন। তো এই যে মন্ত্র আছে, মন্ত্রের সাহায্যে আপনি কাজটি করতে হইব। তো মন্ত্র হচ্ছে অং হুং কালী মহাকালী কিলি কিলি ফট সাহা। তো তারপর হচ্ছে নাম, তো নাম দিবেন যারে আপনি বশ করবেন তার নামটা বসাই দিন। যদি মন্ত্রটি আপনি সিদ্ধ করবেন, সে এক হাজার একবার পাঠ করে মন্ত্রটি সিদ্ধ করবেন। মন্ত্র সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, যে একটা ভুজপত্র নেবেন। ভুজপত্র নেওয়ার পর আপনি ভুজপত্র এখানে লিখবেন তাবিজটি। তো এখানে এই তাবিজটি লিখবেন। তো এটা লিখবেন হচ্ছে মেশক কুস্তুরি আর হচ্ছে জাফরান কালি দিয়ে এই তাবিজটি লিখবেন। তো সেম দুইটা তাবিজ লিখবেন সেমভাবে লিখে আপনি কোনো যে কোনো মঙ্গলবার রাত্রে এই তাবিজটি লিখবেন। লিখে আপনি করবেন কি, তো প্রথম তাবিজটি আপনি যে কোনো এই একটা গাছের ডালিম গাছের ডালে ঝুলাইলে কিন্তু বেশ কার্যকর হয়। এটা আপনি আগে ঠুকাইবেন ডালিম গাছের যে গাছ আছে, তো এটার উঁচু ডালে তাবিজটি বেঁধে দিবেন। তো দুটা তাবিজ দুই ডালে বেঁধে দিবেন। আর যদি ডালিম গাছ না পান তাহলে আপনি করবেন কি, বড় একটা বট গাছ তোকে খুঁজবেন। তো বট গাছ খুঁজেই আপনি বট গাছ পাইলে বট গাছের আগায় আপনি এই তাবিজটি ঝুলাই দিবেন। তো এই বট গাছের আগায় ঝুলাইবেন, না হয় ডালিম গাছে ঝুলাইলে কিন্তু বেশি ভালো হয়, এটা কার্যকর হয়। তো ডালিম গাছ যদি না পান তাহলে বট গাছে ঝুলাইবেন, না হলে কিন্তু ডালিম গাছে ঝুলাইবেন, ঠিক আছে। তো এটা ঝুলাইলে ইনশাল্লাহ কাজ হইব। তো এটা লিখবেন যে কোনো মঙ্গলবার রাত বারোটার পরে তাবিজটি লিখবেন, দুইটা ভুজপত্র এই আর মন্ত্রটি সিদ্ধ করবেন হয়েছে এক হাজার একবার পাঠ করে আগে সিদ্ধ করবেন, তারপর কাজে হাত দেবেন, ইনশাল্লাহ কাজে ফলাফল নিশ্চিত পাইবেন। আর আমাদের যদি কোনো কাজ করতে চান স্ক্রিন নাম্বার নাম্বার যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শ নেওয়ার নেওয়ার থাকলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পরামর্শ দিব, যে কোনো কিছু করে খাইতে পারবেন। ধন্যবাদ সবাইকে।